আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ। প্রকৃতি আমাকে খুব করে টানে, তাই সুযোগ পেলে বেরিয়ে পড়ি প্রকৃতির টানে। Joypurhat শহরের বাস টার্মিনালের পাশেই হাউজিংয়ে ছোট্ট এই পার্কটির নাম হচ্ছে ডিসি পার্ক। প্রকৃতির অপরূপ সাজে সজ্জিত এই পার্কটির নয়নাভিরাম দৃশ্য যে কারো চোখ জুড়িয়ে দিতে পারে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে চাই, জীবনকে প্রকৃতির রং, রূপ ও গন্ধে মাতিয়ে নিতে চাই। এজন্যই হয়তো কবি বলেছেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে।
বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রংরূপ খুঁজিতে যাই না আর। যখন অন্তরে আপন মানুষ কষ্টের অনল জ্বালায়, তখন দুদণ্ড শান্তির খোঁজে প্রকৃতির মাঝে হারিয়ে যান। দেখবেন প্রকৃতি আপনাকে হাসাবে, কাঁদাবে, আবার অনাবিল আনন্দের মাঝে ডুবিয়ে দিবে। জানি না কি অদ্ভুত একটা মায়া আছে প্রকৃতির মাঝে, তাই মাঝে মাঝে নিজেকে হারাই প্রকৃতির এই অপরূপ সাজে। যাদের কেউ নেই তাদের জন্য প্রকৃতি আছে, তাই বাইরে যান এবং প্রকৃতিকে উপভোগ করুন। এখানেই পাবেন সুখ, আনন্দ, হাসি।